সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি বাংলাদেশ জনতা পার্টির কেন্দ্রীয় কার্যালয় এবং এই কেন্দ্রীয় কার্যালয়ে আমরা বিগত দিনে ধারাবাহিক ওনার প্রচার আমরা মতামত নিয়ে করেছি এবং ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা কেন্দ্র অফিসে এসেছি এবং পার্টির চেয়ারম্যান সাহেব উনি ওনার কর্মীবৃন্দ নিয়ে, নেতাদের নিয়ে ব্যস্ত আছেন দেখতে পাচ্ছি। তারপরেও আমরা ওনার সংক্ষেপে একটু সাক্ষাৎ গ্রহণ করছি। এই জনতা পার্টির আপনারা দীর্ঘদিন ধরেই নির্বাচন কমিশনে ঘুরছেন এবং আপনাদের অনুমতি পাওয়ার জন্য আপনারা কাজ করছেন। আমরা এসে আপনাদের এখানে অনেক পেপারসপত্র দেখতে পাচ্ছি, সেই কাজগুলো আপনারা করছেন আর কি। তা আপনারা এই নিবন্ধন পেতে দেরি হচ্ছে কেন? সমস্যাটা কি? কতদিনের ভিতর পাওয়ার আশ্বাস? এটা হলো আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে, দেশ কেমন চলছে, কেমন বাংলাদেশ দেখতে চান? বলুন, আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জি এম কেরামত আলী, বাংলাদেশ জনতা পার্টির চেয়ারম্যান। এবং আমরা বিগত উনিশশো দুই হাজার সতেরো সাল থেকে যে কয়টা ইলেকশন হয়েছে, প্রতি ইলেকশনের আগে আমরা নিবন্ধনের জন্যে চেষ্টা করে আসছি, কিন্তু স্বৈরাচারী সরকার আমাদের নিবন্ধন দেন দেন নাই। বর্তমান আমরা আমাদের প্রতিটা জেলায় এবং অধিকাংশ থানায় আমাদের কমিটি আছে। এবার আমরা ফুল উদ্যম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং এগুলো জমা দেওয়ার জন্য বাইশ তারিখের লাস্ট দিন, ওই দিন আমরা জমা দেবো ইনশাল্লাহ। এবং আমরা আশা রাখি এই জমার পরে আমরা যদি নির্বাচনে যাই তাহলে আমরা তিনশো আসনে সিট দিতে পারবো ইনশাল্লাহ। এই মনোভাব আমাদের আছে এবং জনবল আছে। প্রতিটা থানায়, প্রতিটা উপজেলায় এবং চৌষট্টিটি থানায় আমাদের কমিটি আছে। এটা বলার অপেক্ষায় রাখে না। এটা যে কেউ পরীক্ষা করে, কেউ চেষ্টা করে দেখার, তা আমাদের অফিসে এসে দেখতে পারে, এর কোনো অসুবিধে নাই। এবং বর্তমান যে সরকার কাজকর্ম করছে সব ঠিক আছে, কিন্তু তারপরও ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে আমরা ততদিন তার সাথে কাজ করব এবং সহযোগিতা করব। ঘুষ, দুর্নীতি, রাজধানী কিছুটা বেশি মনে হয়, একটু প্রশাসন একটু শক্ত হলে আমাদের মনে হয় ভালো হয়। এই জন্য একটু ভালোভাবে নজর দিলে আমরা খুশি হব এবং জনগণ, দেশের যারা সাধারণ মানুষ, তাদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে এগুলো যা যা হয় সেদিকে একটু খেয়াল রাখার জন্য আমরা আমাদের বাংলাদেশ জনতা পার্টির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। শুধু দর্শক, ধারাবাহিক পর্ব হিসাবে ওনার আজকের সাক্ষাৎও আমরা সেভাবেই নিলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, বাংলাদেশ জনতা পার্টির অফিস থেকে, রাজধানী ঢাকা।